সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় 6 ভগ্নাংশের অধ্যায়ের 39 নাম্বার পৃষ্ঠা 6.2 অপকৃত ও মিশ্র ভগ্নাংশ। নিচে বলা হয়েছে রুটির পরিমাণকে ভগ্নাংশে প্রকাশ করে। এখানে আমাকে একটা রুটি দেওয়া হয়েছে, পাশে দেওয়া হয়েছে 4 ভাগের 1। মানে এটা হচ্ছে কি আমার দেখো এই অংশ হচ্ছে আমার কত 4 ভাগের 1, এখানে আমার অংশ কয়টা আছে 4টা, আর এই 4 ভাগের 1 অংশ, তাহলে 4 ভাগের 1 অংশ এখানে দেওয়া হয়েছে। পাশে বলা হয়েছে এখানে 7টি 4 ভাগের 1 আছে, মানে হচ্ছে এখানে দেখো এটা হচ্ছে আমার 4 ভাগের 1, এটা হচ্ছে আমার 4 ভাগের 1। তাহলে প্রত্যেকটা মান যেহেতু আমার 4 ভাগের 1 করে হয়, তাহলে এখানে আমার রুটি দেওয়া আছে 2টা, তাহলে দেখো হয় আমার 1 2 3 4 5 6 7। তাহলে এখানে কয়টি আছে আমার 7টি 4 ভাগের 1। প্রথমটা হচ্ছে আমার 4 ভাগের 4 অংশ দেওয়া আছে, পরেরটা আমাকে দেওয়া আছে 4 ভাগের 3 অংশ, এক অংশ কিন্তু দেওয়া নেই। এই তথ্যগুলো এখানে লিখে ফেলা হয়েছে। 4 ভাগের 4 যোগ হচ্ছে আমার 4 ভাগের 3। তাহলে এখানে যে 4 ভাগের 4 অংশ দেওয়া আছে, এই 4 ভাগের 4 অংশের সাথে এখানে যে 4 ভাগের 3 অংশ দেওয়া আছে, 3 অংশ কি করা হয়েছে যোগ দেওয়া হয়েছে। তাহলে এখানে নিচে হর আছে কত 4, এখানে আছে কত আমার 4, তাহলে 4 আর 4 লসাগু আমার করলে কত হবে 4ই হবে। তাহলে এখানে দেখো কত হয়েছে আমার 4। যদি আমার ভগ্নাংশের ক্ষেত্রে আমার হরের মান একই হয় তাহলে কিন্তু ওই হরের মানগুলো থেকে একটা হরের মান নিয়ে নিতে পারো, সমস্যা নেই। এখানে যেহেতু আমার দুইটা 4 আছে তাহলে আমি একটা 4 নিয়ে নিয়েছি। তারপরে কি করা হয়েছে এই 4 দিয়ে 4কে ভাগ দেওয়া হয়েছে, 4 দিয়ে 4কে ভাগ দিলে ভাগফল কত হবে আমার 1, একের সাথে 4 গুণ দিলে 4-এর 4ই হবে, মাঝখানে আছে কি যোগ চিহ্ন। তারপর এখানে 4 দিয়ে 4 ভাগ দিলে ভাগফল কত হবে 1, একের সাথে 3 গুণ দিলে 3 একে 3 হবে, তাহলে উপরে কত হয় আমার 4 আর 3, 4 আর 3 যোগ দিলে কত হবে আমার যোগফল 7, তাহলে কত হয় আমার 4 ভাগের 7। নিচে বলা হয়েছে লব 7 হর 4 অপেক্ষা বড়, তাহলে 4 ভাগের 7 হলো আমার অপকৃত ভগ্নাংশ। অপরদিকে এটি হলো 1 ও 4 ভাগের 3 এবং এটিকে 1 সমস্ত 4 ভাগের 3 এভাবে লেখা যায়। বলা হয় 1 সমস্ত 4 ভাগের 3 ভাগ বা হচ্ছে 1 সমস্ত 3 চতুর্থাংশ। তাহলে এখানে দেখো আমাকে ভাগ করে দেখিয়ে দেওয়া হয়েছে কিভাবে ওনারা 4 ভাগের 7 অংশকে নিয়েছে। এখানে দেখো ওনারা কি করেছে 1 নিয়েছে, একের সাথে কিন্তু আমার 4 গুণ দেওয়া লাগবে। এখানে যে আমার 1 নিয়েছি 1, এই একের সাথে আমার নিচে যে হর আছে হর গুণ দিব, তাহলে গুণ দিলে কত হবে 4 একে 4, হর গুণ দিয়ে উপরে যে আমার লব আছে লব যোগ দিব, তাহলে 4-এর সাথে 3 যোগ দিলে কত হবে 7। তাহলে কিন্তু এখান থেকে আমার 4 ভাগের 7 চলে আসে। তারপরে বলা হয়েছে পূর্ণ সংখ্যা ও প্রকৃত ভগ্নাংশ মিলে মিশ্র ভগ্নাংশ হয়। যদি আমার হর বড় হয় লব ছোট হয় তাহলে হবে প্রকৃত ভগ্নাংশ, যদি আমার হর ছোট হয় লব বড় হয় তাহলে হবে আমার অপকৃত ভগ্নাংশ। যদি আমার পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ মিলে ভগ্নাংশ তৈরি হয় তাহলে এটা হবে কি আমার মিশ্র ভগ্নাংশ। নিচে বলা হয়েছে একই পরিমাণকে অপকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা যায়। এখানে আমরা কোন ভগ্নাংশগুলোকে প্রকৃত ভগ্নাংশ, অপকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ বলতে পারবো তা জানতে পেরেছি।
নিচে একে দেওয়া হয়েছে নিচের সংখ্যা রেখার উপরের খালি ঘরগুলো প্রকৃত ও অপ্রকৃত ভগ্নাংশ এবং নিচের খালি ঘরগুলো মিশ্র ভগ্নাংশ দ্বারা পূরণ করি। তাহলে এখানে যে আমার খালি ঘর দেওয়া হয়েছে, খালি ঘরের উপরের ঘরগুলো প্রকৃত ও অপ্রকৃত ভগ্নাংশ এবং নিচের খালি ঘরগুলোতে আমি মিশ্র ভগ্নাংশ দ্বারা পূরণ করে নিব। আমি খাতায় খালি ঘরগুলো লিখে ফেলেছি। এখন আমি প্রথমে কি করব, উপরে খালি ঘরগুলোতে প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশ লিখে ফেলবো। তাহলে এখানে দেখো প্রথমে আমার দেওয়া আছে 5 ভাগের 1, তারপর দেখো 5 ভাগের 5, 5 ভাগের 6, 5 ভাগের 10, মানে নিচে আমার হর কত হবে 5 করে। তাহলে এখানে সবগুলো হরের মান আমার কত করে হবে 5 করে, আর উপরে যে লবগুলো দেওয়া আছে এগুলো কিন্তু আমার 1 2 3 4 এভাবে করে গেছে, সমানভাবে প্রত্যেকটা মান বের হয়েছে। তাহলে এখানে দেওয়া আছে প্রথমে কত 5 ভাগের 1, তাহলে তারপর হবে কত আমার 5 ভাগের 2, তারপর হচ্ছে কত আমার 5 ভাগের 3, কারণ এখানে সবগুলো হরের মান কিন্তু একই রকম হবে। আর উপরে যে লবগুলো মান আছে এগুলো কিন্তু 1 2 3 4 এভাবে সমানভাবে যাবে। তাহলে 3-এর পরে হচ্ছে কত 4, তাহলে এখানে হবে 5 ভাগের 4। তারপর দেওয়া আছে 5 ভাগের 5, 5 ভাগের 6, তাহলে 6 পরে হচ্ছে কত 7, তাহলে হবে এখানে কত 5 ভাগের 7। 7-এর পরে হচ্ছে 8, তাহলে এখানে হবে 5 ভাগের 8। 8-এর পরে হচ্ছে কত 9, তাহলে এখানে হবে 5 ভাগের 9। 9-এর পর হচ্ছে 10 দেওয়া আছে, তাহলে 10-এর পরে হচ্ছে কত 11, তাহলে হবে 5 ভাগের 11। 11 পরে হচ্ছে কত 12, তাহলে হবে 5 ভাগের 12। 12 পরে হচ্ছে 13, তাহলে হবে 5 ভাগের 13। 5 ভাগের 14 দেওয়া আছে, তাহলে 14 পরে হচ্ছে কত 15, তাহলে কত হবে 5 ভাগের 15। 15 পরে হচ্ছে 16, তাহলে কত হবে 5 ভাগের 16। 16 পরে হচ্ছে কত 17, তাহলে কত হবে 5 ভাগের 17। তাহলে এখানে দেখো 5 ভাগের 2, 5 ভাগের 3, 5 ভাগের 4, এই তিনটা হচ্ছে কি আমার প্রকৃত ভগ্নাংশ। আর 5 ভাগের 5, 5 ভাগের 6, 5 ভাগের 7, 5 ভাগের 8, 5 ভাগের 9, 5 ভাগের 10, 5 ভাগের 11, 5 ভাগের 12, 5 ভাগের 13, 5 ভাগের 14, 5 ভাগের 15, 5 ভাগের 16, 5 ভাগের 17, এগুলা হচ্ছে কি আমার অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে উপরে খালি ঘরগুলো আমার প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশ দ্বারা পূরণ করা শেষ। এখন আমি কি করব, নিচে খালি ঘরগুলোতে মিশ্র ভগ্নাংশ দ্বারা পূরণ করে নিব। তাহলে এখানে মিশ্র ভগ্নাংশ এখানে আগে দেওয়া হয়েছে কত সমস্ত 5 ভাগের 1, তারপর দেওয়া আছে আমার 5 ভাগের 7কে আমি কি করব মিশ্র ভগ্নাংশ বের করে নিব। তাহলে এখানে আমার হর কত দেওয়া আছে 5, এই 5 কিন্তু আমার থাকবে। তাহলে কি করবো, প্রথমে আমি 5 লিখে ফেলবো। তাহলে 5-এর সাথে আমার কত গুণ দিলে এবং তার সাথে আমার কত যোগ দিলে 7 হবে তা বের করে নিব। তাহলে 5-এর সাথে যদি আমি 1 গুণ দিই তাহলে কত হবে 5 একে 5, তাহলে 5-এর সাথে কত যোগ দিলে 7 হবে 2, তাহলে উপর হবে কত আমার 2, তাহলে কত এক সমস্ত 5 ভাগের 2। তারপর হচ্ছে 5 ভাগের 8, তাহলে এখানে নিচে হর দেওয়া আছে কত 5, আমি লিখে ফেলবো 5। 5-এর সাথে আমি তাহলে কত গুণ দিব এবং গুণফলের সাথে আমি কত যোগ দিলে আমার 8 হবে, 5-এর সাথে যদি আমি 1 গুণ দিই তাহলে কত হবে 5 একে 5, তাহলে 5-এর সাথে আমি কত যোগ দিলে 8 হবে আমার 3, তাহলে কত হবে এক সমস্ত 5 ভাগের 3।
এখানে তারপর দেওয়া আছে 5 ভাগের 9, তাহলে আমার হর কত আছে 5, আমি 5 লিখে ফেলবো। এখন আমি 5-এর সাথে 1 গুণ দেবো, তাহলে 5 থেকে 5 হবে, তাহলে 5-এর সাথে কত যোগ দিলে আমার 9 হবে 4, তাহলে 4 হবে কি আমার উপরে, তাহলে কত 1 সমস্ত 5 ভাগের 4। এখানে আমরা অপকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে কিভাবে নিব, আমরা প্রথমে কি করবো, আমাদের যে হর আছে এই হর 5কে কিন্তু আমরা ঠিকভাবে রেখে দিব। আমাদের উপরে যে মান আছে মানটাকে আমরা ভাঙাবো। যেমন দেখো এখানে যদি আমি 1 ধরে নিই তাহলে কত হবে 1, এখানে আমি 1 ধরে নিচ্ছি। এখন কি করবো, একের সাথে আমি নিচে যে হর দেওয়া আছে হরকে গুণ দিব, গুণ দিয়ে যে গুণফল বের হবে ওই গুণফলের সাথে কত যোগ দিলে উপরে যে লব আছে লবের মান বের হবে তা বের করে নিব। তাহলে 5-এর সাথে 1 গুণ দিলে 5 একে 5 হবে, 5-এর সাথে কত যোগ দিলে আমার 7 হবে, 5-এর সাথে যদি আমি 2 যোগ দিই তাহলে কত হবে আমার 7, তাহলে উপরে লব হবে কত আমার 2। এইভাবে আমি মানগুলো বের করে নিব মিশ্র ভগ্নাংশের। তারপরে এখানে দেখো দেওয়া আছে কত 2, তারপর দেওয়া আছে 5 ভাগের 11। তাহলে কি করবো আমি এখন 5 ভাগের 11কে মিশ্র ভগ্নাংশ বের করে নিব। তাহলে নিচে হর কত দেওয়া আছে 5, এখানে আমি লিখে ফেলবো হর 5। দেখো এখানে আমার কিন্তু 2 দেওয়া আছে, তার মানে হচ্ছে কি এখানে আমার 2 হবে, তাহলে কত হবে 5 দুগুণে 10, 10 সাথে কত যোগ দিলে আমার 11 হবে 1, তাহলে এখানে উপর হবে কত 1, তাহলে কত 2 সমস্ত 5 ভাগের 1। তারপর দেওয়া আছে 5 ভাগের 12, তাহলে নিচে হবে কত 5, এখানে হবে কত 2, 5 দুগুণে 10, তার সাথে কত যোগ দিলে 12 হবে আমার 2, তাহলে উপর হচ্ছে 2, তাহলে কত 2 সমস্ত 5 ভাগের 2। তারপর দেওয়া আছে 2 সমস্ত 5 ভাগের 3, তারপর দেওয়া আছে 5 ভাগের 14। তাহলে এখানে কি করবো, নিচে হর আমার 5 থেকে যাবে, এই 5 সাথে আমি 2 গুণ দিব, তাহলে কত হবে 5 দুগুণে 10, তার সাথে কত যোগ দিলে আমার 14 হবে 4, তাহলে উপর হবে কত 4। তারপরে খালি করে দেওয়া আছে 5 ভাগের 16, তাহলে নিচে হর কত হবে 5, এখানে তো আগে কত আছে 3, তাহলে এখানে মানে হচ্ছে আমার এখানে কত বসবে 3, 3-এর সাথে আমি কত গুণ দিব 5, 3-এর সাথে 5 গুণ দিলে কত হবে 15, 15-এর সাথে কত যোগ দিলে 16 হবে আমার 1, তাহলে উপর হবে কত আমার লব 1, তাহলে কত হয় 3 সমস্ত 5 ভাগের 1। তারপর দেওয়া আছে 5 ভাগের 17, তাহলে নিচে হবে কত 5, আর 5 সাথে আমি কত গুণ দিব 3, 3-এর সাথে 5 গুণ দিলে কত হবে 3 5 15, 15-এর সাথে কত যোগ দিলে আমার 17 হবে 2, তাহলে উপরে হবে কত লব 2, তাহলে কত হয় 3 সমস্ত 5 ভাগের 2। তাহলে আমার সংখ্যা রেখার উপরে খালি ঘরগুলোতে প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশ এবং নিচের খালি ঘরগুলোতে মিশ্র ভগ্নাংশ দ্বারা পূরণ করা শেষ, একের উত্তর বের করা শেষ।
আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।